ষষ্ঠ শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের নমুনা ২-এ যে বিষয়টা আলোচনা হয়েছে সেটি হচ্ছে সর্বনাম। তো আমরা বইয়ের আলোচনার আগে একটু সর্বনাম সম্পর্কে জেনে নেই। সর্বনামটা আসলে কি? আমরা অনেক সময় কথা বলার সময় মানুষকে ডাকাডাকি করি, এই এদিকে আসো, তুমি যাও, সে এসেছে, তার নাম এটা, তার বাড়ি নেই, তার বাড়ি আছে, তার কলমটা এই, সে আসবে, তুমি যাবে। তো এই যে বিষয়গুলো আমরা বলি, সে, তুমি, তারা, তাহারা, তো এগুলো হচ্ছে সর্বনাম পদ। একজন সর্বনাম পদ কি? বিশেষ্যের পরিবর্তে যে পদগুলো ব্যবহার করা হয়। আমরা বারবার একটা রচনা লিখতে গিয়ে বা কাউকে ডাকতে গিয়ে বারবার নাম না ধরে বা কারো সম্পর্কে আলোচনা করার সময় বারবার নাম না বলে আমরা মাঝে মাঝে তুমি বা সে বা তার, তাহার এগুলো ব্যবহার করি। এগুলোকে বলা হয় সর্বনাম। তো আমরা আজকে সরাসরি বইয়ে চলে যাই, দেখি এখন বইয়ে কি আছে। আবার সর্বনাম পদ কিন্তু বিভিন্ন ধরনের হয়, সেগুলোর আলোচনা আমি দেব। তো তার আগে বইয়ে আসি। যে পারুল ফোন করে জানালো তার প্রিয় একটা বই হারিয়ে গেছে, সেটি টেবিলের উপর রাখা ছিল। এখন আমরা প্রতিটা লাইন পড়বো এবং দেখব যে এখানে সর্বনাম পদ কি কি হতে পারে। তো কি বলছে? পারুল ফোন করে জানালো। কে জানিয়েছে? পারুল। কি জানিয়েছে? যে তার প্রিয় একটা বই হারিয়ে গেছে, পারুলের প্রিয় একটা বই হারিয়ে গিয়েছে। যে তাহলে এই যে পারুলের পরিবর্তে তার আমরা ব্যবহার করেছি, এটাই হচ্ছে সর্বনাম পদ। এরপরে সেটি টেবিলের উপরে রাখা ছিল, সেটি কোনটি? বইটি। এই বইটা টেবিলের উপরে রাখা ছিল, তাহলে এই সেটি একটা সর্বনাম। তাহলে তার আমরা এখানে ব্যক্তিবাচক সর্বনামে ব্যবহার করছি এবং সেটি, এটি কিন্তু এক বই, একটা বস্তু, বইয়ের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে, এই কারণে এটা হচ্ছে বস্তুবাচক সর্বনাম। এরপরে শাহেদ সেখান থেকে বইটা নিয়েছে বলে তার সন্দেহ হয়। এখন কি তার সন্দেহ হচ্ছে শাহেদ বইটা নিয়েছে, এখন তার কার সন্দেহ হচ্ছে? পারুলের। তাহলে এটা কিন্তু একটা সর্বনাম, কারণ পারুল নামের পরিবর্তে আমরা ব্যবহার করতেছি। তবে ঠিক কে নিয়েছে পারুল সে ব্যাপারে নিশ্চিত নয়। সন্দেহের তালিকায় মিনু আর চিনুর নামও আছে। পারুলের ধারণা ওরাও বইটা নিতে পারে। এই যে ওরাও কারা? এই যে মিনু এবং চিনুর নাম, পারুল যাদেরকে সন্দেহ করছে যে এই বইটা নিতে পারে তাদের মধ্যে কি আছে? মিনু আছে এবং চিনু আছে। তো তাদের পরিবর্তে আবার এখানে মিনু ও চিনু বইটা নিয়েছে না বলে ওরাও বইটা নিতে পারে এমন একটা সন্দেহ করছে। তাহলে এটাও কিন্তু একটা সর্বনাম। সব শুনে আমি বললাম, কোনো ব্যাপারে সন্দেহ করো না, সরি, সন্দেহ করে কারো নামে অভিযোগ করা ঠিক হবে না। যে নিয়েছে সে হয়তো পড়ার জন্যই নিয়েছে। এখন যে নিয়েছে এটা কিন্তু অনির্দিষ্ট একটা সর্বনাম, এবং সেও কিন্তু একটা অনির্দিষ্ট সর্বনাম এখানে বাক্যের খাতিরে ব্যবহার করা হচ্ছে। কয়েকদিন অপেক্ষা করে দেখো বইটা পাওয়া যায় কিনা। কিছুদিন পরে পারুল নিজেই জানালো বইটা পাওয়া গেছে। পারুলের বাবা বইটা বুকশেলফে তুলে রেখেছিল, তিনিও বুঝতে পারেননি। এখন কে বুঝতে পারেনি? তিনিও। এটাও কিন্তু একটা সর্বনাম। এরপরে এই বই নিয়ে এমনটা হবে তা আর পারুলও না জেনে অন্যদের সন্দেহ করছিল। উপরের নমুনা থেকে আমাদের বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের তালিকায় লেখো। এখানে আমরা কয়টা পেলাম? 3 আর 3 6 আর 1 7। এছাড়াও আরও অনেকগুলো আছে, যেমন এই, তারপরে নিজেই, হ্যাঁ, এগুলো কিন্তু সর্বনাম। আচ্ছা, তো আমার এখানে লেখা আছে, এখন লেখাটা দেখে তোমরা এটি ঠিক করে নাও, লেখাটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নাও। এই যে এখানেও আছে যে তার, সেটি, এখান, সেখান, ওরা, কাউকে, যে, তিনি, এগুলো কিন্তু আচ্ছা হ্যাঁ তিনি, আচ্ছা আমরাও দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে এই অধ্যায়ের এই পাঠের মধ্যে যে সর্বনামগুলো ব্যবহার করা হয়েছে সেটি। এরপর সর্বনাম কি আসলে? সর্বনাম হচ্ছে বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয় এমন শব্দকে সর্বনাম বলে। বাক্যের মধ্যে বিশেষ্য যে ভূমিকা পালন করে সর্বনামও অনুরূপ ভূমিকা পালন করে। যেমন শিমুল মনোযোগের সঙ্গে পড়াশোনা করত, তাই সে পরীক্ষায় ভালো করেছে। দ্বিতীয় বাক্যের যে সে প্রথম বাক্যের শিমুলের পরিবর্তে বসেছে। আচ্ছা, এরপর আরও একটা বিষয় দেখে আমরা সর্বনামের কিছু মানে সংজ্ঞা এবং প্রকারভেদ আমরা এখানে দিয়েছি যে বিশেষ্য পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে সর্বনাম পদ বলে। বাক্যে আমরা কোনো কিছুর নামের পরিবর্তে সরি, কোনো কিছুর নামের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহার করি তাই সর্বনাম। যেমন তুমি, তোমার, তোমাকে, তুই, তোর, তোকে, আপনি, তো আপনার, আপনাকে। আচ্ছা, সর্বনাম পদের উদাহরণ হচ্ছে, আমরা দেখি, যেমন বর্ষার সকালবেলা পড়াশোনা করে, দুপুরবেলায় সে স্কুলে যায়, বর্ষা বিকালে বেলায় টেনিস খেলে, বর্ষা সন্ধ্যাবেলায় পড়তে বসে। আমরা যদি এইভাবে না বলে প্রতিবার এই যে বর্ষা বর্ষা ব্যবহার না করে আমরা যদি এর পরিবর্তে যে বর্ষা সকালবেলায় পড়াশোনা করে, তারপরে আমরা সে দুপুরবেলায় স্কুলে যায়, সে বিকালে টেনিস খেলে, সে সন্ধ্যাবেলা পড়তে বসে, এখানে বর্ষা নামের পরিবর্তে আমরা সে সর্বনামটি ব্যবহার করতে পারি। এরপর সর্বনাম পদ বিভিন্ন প্রকার, যেমন সাপেক্ষ সর্বনাম আছে, তিনি, সে, উনি, তাহাকে, কাহাকে, তাহাদের, তাহার, তাহার। আচ্ছা, চন্দ্রবিন্দু হয় কিন্তু কোনো সম্মানী ব্যক্তির ক্ষেত্রে কিন্তু চন্দ্রবিন্দুর ব্যবহার করা হয়। এটি, এইটি, তারপরে প্রভৃতি, এইগুলো বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহার করা হয়। এদের প্রকৃত অর্থ বোঝাবার জন্য বিশেষ্য পদের অপেক্ষা করতে হয়, আর এ কারণেই এদেরকে সাপেক্ষ সর্বনাম বলে। অর্থাৎ এই এটি দ্বারা আগে কোনো বিশেষ্য পদ ব্যবহার করা হয়েছে তেমনই কিছু বোঝালে সেটাকে হচ্ছে সাপেক্ষ সর্বনাম বলে। এরপর সাপেক্ষ সর্বনাম, নিরপেক্ষ সর্বনাম। নিরপেক্ষ সর্বনাম কি? আমরা যখন ডাকাডাকি করি যে তুমি, আপনি, আমি, আমরা, এগুলো হচ্ছে নিরপেক্ষ সর্বনাম। এরপর ব্যক্তিবাচক সর্বনাম, আমি, তুমি, সে, এগুলো হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। নির্দেশক সর্বনাম, ইনি, উনি, এটি, সেটি, ওটা, এই, এই প্রভৃতি, এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। এই সর্বনামগুলি দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। এই সর্বনামগুলি দ্বারা কি করে? কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তাই এদেরকে নির্দেশক সর্বনাম বলে। আচ্ছা, এরপরে অনির্দেশক সর্বনাম, যেমন কোনো কিছু অনির্দিষ্ট, এই যেমন কেউ, কেউ আসলে আমি যেতাম, কেউ নাই, এখন কারো দ্বারা এখানে অনির্দিষ্ট, যে আমারও নাম বলছে না, তোমারও নাম বলছে না, কারো নাম বলছে না, একটা অনির্দিষ্টতা বোঝাচ্ছে। এরপর আছে কি প্রশ্নবাচক সর্বনাম, যে সর্বনাম দ্বারা প্রশ্ন করা হয়, যেমন কে, কি, কেন, কারা, এগুলো দ্বারা আমরা প্রশ্ন করে থাকি।
প্রশ্ন করার ক্ষেত্রে যে সমস্ত সর্বনাম ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় প্রশ্নবাচক সর্বনাম। এরপরে কি আত্মবাচক সর্বনাম। আত্ম বলতে নিজে, নিজে নিজে বা স্বয়ং, এগুলো এ ধরনেরকে আত্মবাচক সর্বনাম বলে। এবং সম্বন্ধসূচক সর্বনাম, যেমন তার, তাহার, এগুলো নিজের নিজের প্রভৃতি শব্দগুলো দ্বারা অন্য পদের সঙ্গে সম্বন্ধ প্রকাশ করে, এ কারণেই এদেরকে সম্বন্ধবাচক সর্বনাম বলে। যেমন আমাদের এই পাঠে কিন্তু একটা আছে সম্বন্ধবাচক সর্বনাম, যেমন কি পারুলের বাবা বুকটা বুকশেলফে তুলে রেখেছিলেন, তিনি বুঝতেও পারেননি এমনটা এই বই নিয়ে এমনটা হবে। এই যে তিনি, এখানের এই তিনিটা কিন্তু হচ্ছে তোমার সম্বন্ধবাচক সর্বনাম। এরপর সমষ্টিবাচক সর্বনাম, যেমন সকলের দ্বারা বা বহুবচন বুঝাইলে সেটাকে সেই সমস্ত সর্বনামকে সমষ্টিবাচক সর্বনাম বলে। এরপর আমাদের এখানে আছে যে আমাদের পাঠ থেকে সর্বনাম পদ খুঁজি, চিঠি বিলি থেকে এবং সুখী মানুষ থেকে সর্বনাম পদগুলো কি কি আছে সেটা আমাদের লিখতে হবে। তো আমি এখানে একটি লিখে রেখেছি, সেটা তোমরা দেখতে পারো। যেমন চিঠি বিলি থেকে পাওয়া সে, তার, এই সর্বনামগুলো, এবং সুখী মানুষ থেকে পাওয়া আপনি, তোমার, আপনি, তার, সেই, তোমরা, এই, যা তা, যা তাই, এগুলো কিন্তু হচ্ছে তোমার সুখী মানুষ থেকে, আর এটা হচ্ছে তোমার চিঠি বিলি থেকে। এরপর আমরা দেখব যে অনুচ্ছেদ লিখে সর্বনাম খুঁজি। একটা অনুচ্ছেদ লিখতে হবে তোমার 100 শব্দের মধ্যে এবং সেই অনুচ্ছেদের মধ্যে সর্বনাম খুঁজতে হবে। তো এখানে একটি অনুচ্ছেদ আছে যেটি আমি এখন তোমাদের জন্য লিখে রেখেছি, বা হচ্ছে এটা আসলে সংকলন করা। তো এটা থেকে তোমরা দেখতে পারো যে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের জাতির পিতা। তার এখানে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়েছে কারণ তিনি কিন্তু সম্মানী ব্যক্তি, এজন্য চন্দ্রবিন্দুর ব্যবহার করা হয়েছে। তার জীবনাদর্শে আমরা সংগ্রামী চেতনা ও কর্মনিষ্ঠতা পাই, কর্মনিষ্ঠতার পরিচয় পাই। তিনি 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা শেখ লুৎফুর রহমান এবং মা সায়রা খাতুন টুঙ্গিপাড়া গ্রামে প্রকৃতির নিবিড় আশ্রয়ে জল, মাটি, কাদায় হেসে খেলে শৈশব কাটে। তার বাড়ির সবাই তাকে খোকা নামে ডাকত। ছোটবেলা থেকে শেখ মুজিবের মধ্যে দরিদ্র বঞ্চিতদের জন্য ভালোবাসার প্রকাশ দেখা যায়। উঁচু ক্লাসে এসে তার প্রতিবাদী চেতনার পরিচয় মেলে। একবার অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা ফজলুল হক ও মন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী গোপালগঞ্জ মিশনারি School পরিদর্শনে আসেন। সবার হয়ে স্কুলের দাবি দেওয়ার কথা তুলে ধরেন তিনি। তার জোরালো বক্তব্য স্কুলটির সমস্যা নিরসনের জন্য ছোটবেলা নিরসনে সাহায্য করে। ছোটবেলা থেকে তার মধ্যে সুস্পষ্ট প্রতিবাদী ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। তো এই অনুচ্ছেদের মধ্যে যে সর্বনাম পদগুলো আছে সেগুলো এখানে চিহ্নিত করা হয়েছে। তো এর মধ্যে আরও একটা কথা বলে রাখি যে, তো আমি দেখি আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অনেক মানুষই দেখেন, প্রায় আমার ভিডিও 40,000 45,000ও ভিউ আছে। তো এত সাবস্ক্রাইবার কিন্তু আমার নাই, 4-5 হাজার সাবস্ক্রাইবার আছে, 5,000। তো তোমরা যারা দেখো তারা যদি একটা করে সাবস্ক্রাইব আমাকে করে দাও তাহলে আমি খুব খুশি হব। আচ্ছা, তো আমরা এখানে যে সর্বনাম পদগুলো আছে সেগুলো কিন্তু এখানে চিহ্নিত করে রেখেছি। তিনি, তার, তিনি, এরপরে তার, তার, তাকে, তার, তিনি, তার, তার। আরেকটি কথা হচ্ছে তোমরা এই ক্লাসটি কে কোথা থেকে দেখেছো এবং কে কোন স্কুলে পড়াশোনা করো সেটি যদি কমেন্টসে লিখে জানাও তাহলে খুবই খুশি হব এবং আমি জানতে পারবো আমার এই ক্লাসগুলো কোন কোন জায়গা থেকে দেখছে এবং তোমাদের স্কুলেরও নাম সবাই জানতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবারও অন্যান্য ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।